পৃথিবীর প্রাচীন এবং সবচেয়ে বিস্ময়জাগানিয়া স্থাপত্যগুলোর নাম করতে গেলে প্রথমে যে নামটি চলে আসে তা হলো পিরামিড। আর এই পিরামিডের কথা মনে হলে চোখের সামনে ভেসে ওঠে ধূ ধূ মরুভূমির এক প্রতিচ্ছবি এবং সেখানে ঠাঁই হয়ে দাঁড়িয়ে থাকা তিনটি পিরামিডের অদ্ভুত দৃশ্য। পিরামিডের নাম শুনলে প্রথমে আমাদের যে দেশের কথা মনে হয় তা হলো মিশর। হ্যাঁ, মিশরের পিরামিডই হলো সবচেয়ে বিস্ময়জাগানিয়া স্থাপত্যের মধ্যে একটি। কিন্তু শুধু মিশর নয়, বরং পৃথিবীর আরও নানা প্রান্তে রয়েছে আরও অনেক পিরামিড। পিরামিড সম্পর্কে যে ব্যাপারটি আজও আমাদেরকে ভাবিয়ে তোলে তা হলো এর কাঠামো নির্মাণ কৌশল। হাজার হাজার বছর পূর্বে কোনো প্রকার প্রযুক্তিক জ্ঞান ছাড়াই সেই যুগের মানুষরা কী করে নির্মাণ করেছিল এই বিশাল পিরামিড তা আজও মহাবিস্ময় হয়ে আছে। আর সেই কারণে একসময় এই মিশরের পিরামিড উঠে এসেছিল সারা বিশ্বের সপ্ত আশ্চর্যের তালিকায়। জানি এরকম নানা প্রশ্ন ঘোরাফেরা করছে আপনার মনে, কিন্তু হয়তো জানা হয়নি তেমন কিছুই। চলুন তবে জানা যাক আজকের এই পর্বে পিরামিড কি, ঠিক কী কারণে নির্মিত হয়েছিল এই পিরামিড, পিরামিড নির্মাণের শুরুর কাল, পিরামিড কি দাসরা বানিয়েছিল, সেই সব প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব এই পর্বে। শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ রইল এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। পিরামিড মূলত সমাধিক্ষেত্র। প্রাচীন মিশরের শাসনকর্তা ফেরাও রাজাদের মৃত্যুর পর তাদের সমাহিত করা হতো এই বিশাল সমাধিক্ষেত্রে। প্রায় কয়েক দশক ধরে হাজার হাজার শ্রমিকদের দিয়ে এটি নির্মাণ করা হয়েছিল। কিন্তু প্রশ্ন আসে, ফেরাওরা কেন এই স্থাপনা নির্মাণে এত সময় ও অর্থ ব্যয় করেছিলেন? মূলত প্রাচীন মিশরীয় সমাজে পরকালের ধারণা প্রচলিত ছিল। সেই বিশ্বাসকে কেন্দ্র করে তারা এই বিরাট আকারের সমাধিক্ষেত্র নির্মাণ করেছিলেন। ন্যাশনাল জিওগ্রাফিকে প্রকাশিত এক প্রবন্ধের তথ্য মতে, মিশরীয় রাজা বিশ্বাস করত যতদিন ফেরাওদের দেহ রক্ষা করা যাবে ততদিন তারা স্বর্গে বাস করবে। তবে তার জন্য পৃথিবী থেকে পরকালে যাওয়ার সময় আত্মার নির্বিঘ্ন যাত্রার নিশ্চিত করা জরুরি ছিল। ওই আত্মাকে তারা ডাকত কা বলে। এই কা বেঁচে থাকার জন্য প্রাসাদ আকারে খাবার, বিশ্রামের জন্য বিছানা সহ কিছু ব্যবস্থার দরকার ছিল বলে তারা মনে করত। আর সেই কারণে প্রয়োজন পড়ে পিরামিডের। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত পিরামিডের ভিতরে ফারাওদের কা বেঁচে থাকত, আর তাই ফারাওদের শরীর মমিকরণ করা হতো। তারা এটাও বিশ্বাস করত যে পরপারের যাত্রার জন্য জাগতিক সব ধরনের জিনিসের প্রয়োজন হবে কার, তাই ফারাওদের মৃতদেহের সঙ্গে প্রয়োজন মতো ধন সম্পদ দিয়ে দেওয়া হতো। হার্ভার্ড ইউনিভার্সিটির মিশরবিদ পিটার ডার ম্যানুইন বলেন, অনেক আধুনিক অর্থের জায়গাটিকে কেবল সমাধিক্ষেত্র হিসাবে মনে করেন, কিন্তু এটি তার চেয়ে অনেক বেশি কিছু। এই সুসজ্জিত সমাধিগুলোতে প্রাচীন মিশরীয়রা জীবনের প্রতিটি দিকের বিস্ময়কর উপস্থাপন করেছে। তাই এটি কেবল মিশরীয়রা কিভাবে মারা গিয়েছে তাই নয়, বরং তারা কিভাবে বেঁচে ছিল সেটাও বলে।
পিরামিড নির্মাণের আগে মিশরীয়দের কবর দেওয়ার পদ্ধতি ছিল ভিন্ন। তখন সমাধি দেওয়া হতো চার কোণে ছোট আকৃতির ঘরে, যার নাম ছিল মাস্তাবা। জাদুঘর ও গবেষণা প্রতিষ্ঠান স্মিথসোনিয়ান ইনস্টিটিউশনের ওয়েবসাইটের প্রাচীন মিশরের এক প্রকাশিত এক প্রবন্ধের উল্লেখ রয়েছে। এতে বলা হয়েছে, খ্রিস্টপূর্ব 2780 অব্দের দিকে ধাপে ধাপে উঠে যাওয়ার আকৃতির পিরামিডের নির্মাণের জন্য একটির ওপর আরেকটি অদ্ভুত দৃশ্য। এভাবে 6টি ধাপে প্রথম পিরামিড নির্মাণ করা হয়েছিল। জোসের নামে একজন ফারাওয়ের জন্য নির্মাণ করা এই পিরামিডের কোণগুলো মিশ্রণ না হলেও এটিকে প্রথম সত্যিকারের পিরামিড হিসাবে ধরা হয়। প্রচলিত আছে এই সমাধির নকশাকারের নাম ছিল ইমহোতেপ। তাকে পিরামিডের প্রথম নকশাকার হিসাবে ধরা হয়। প্রথম পিরামিড নির্মাণের পর পরবর্তী ফারাওরা আরও ভালো এবং বড় আকারে পিরামিড নির্মাণ কাজ শুরু করেন। প্রায় 60 টন ওজনের 20 লাখ পাথরের খণ্ড খণ্ড দিয়ে নির্মিত এই পিরামিড। পিরামিডের কথা বললে প্রথমে যে ছবি ভেসে ওঠে তা হলো মিশরের গিজার গ্রেট পিরামিড। 450 ফুট বা 139 মিটারের বেশি উচ্চতায় এই পিরামিড কুপুর পিরামিড নামেও পরিচিত। কায়রোর উপকণ্ঠে গিজার অবস্থিত তিনটি পিরামিডের মধ্যে এটি সবচেয়ে বেশি পুরাতন এবং বড়। তবে নির্মাণের সময় কুপুর পিরামিড আরও কিছুটা উঁচু ছিল বলে ধারণা করা হয়। প্রায় 60 টন ওজনের 30 থেকে 40 ফুট দৈর্ঘ্যের বিশাল আকৃতির 20 লাখ পাথরের খণ্ড খণ্ড দিয়ে নির্মিত এই পিরামিড 3000 বছরেরও বেশি সময় আগে তৈরি করা হয়েছিল। দেশটিতে 100-রও বেশি পিরামিড অক্ষত থাকলেও এই পিরামিডটি সবচেয়ে বেশি জনপ্রিয়। বিশাল আকৃতির এই কাঠামোর মাত্র কয়েকটি কক্ষে প্রবেশ করা যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হল 47 মিটারের দৈর্ঘ্য ও 8 মিটার উঁচু গ্র্যান্ড গ্যালারি। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব 2509 থেকে 2483 অব্দের মধ্যে ফারাওরা কুপুর শাসন আমলে এটি নির্মাণ করা হয়েছিল। পরে ক্রাপে এবং ম্যানকাউরের আশেপাশে আরও দুটি পিরামিডের নির্মাণ কাজ শুরু করেন। গবেষণার জন্য পুরস্কৃত যুক্তরাজ্যের পেনসিলভেনিয়ার স্টেট বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডোনাল্ড রেডফোর্ডের বরাত দিয়ে পিরামিড নির্মাণ বিষয়ে আলোচনা করেন। তিনি বলেন, 20 থেকে 30 হাজার কারিগর নিয়ে 30 বছরের কম সময়ে গিজার পিরামিডটি নির্মাণ করা হয়েছিল। অথচ প্যারিসের নটরডেম ক্যাথেড্রাল তৈরিতে সময় লেগেছিল 200 বছরও বেশি। অধ্যাপক রেডফোর্ডের মতে পিরামিড নির্মাণকারীদের মধ্যে অনেকে ছিলেন কৃষক। পিরামিডে কাজ করা কৃষকদের ট্যাক্স বিরতি দেওয়া হতো এবং তাদের শহরে নেওয়ার পর আশ্রয়, খাদ্য এবং পোশাক দেওয়া হতো বলে তিনি মনে করেন। পিরামিড কারা বানিয়েছিল এই প্রশ্নের দীর্ঘ সময় ধরে প্রচলিত উত্তর ছিল দাস। ধারণা করা হতো বিভিন্ন জায়গা থেকে মানুষদের ধরে এনে নির্দয় ফারাওরা দাস বানিয়ে তাদের দিয়ে পিরামিড নির্মাণ করত। আর এই ধারণা শুরু হয় জুডীয় ও খ্রিস্টান ধারণা থেকে। পরে এটি জনপ্রিয়তা পায় সিসিল বি ডিমিলের the ten commandments মতো হলিউডের সিনেমার হাত ধরে। কিন্তু পিরামিডের দেওয়ালে আঁকা ছবিগুলো থেকে ভিন্ন তথ্য উঠে এসেছে। এ নিয়ে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মার্ক লেহেনারের দীর্ঘ অভিজ্ঞতা তুলে ধরেছেন। পিরামিড দাসরা বানিয়েছিল প্রচলিত এই ভুল ধারণা বিপরীতে তিনি যুক্তি তুলে ধরেছেন। মার্ক পিরামিডের নির্মাণকারী বসবাসের শহর খুঁজে পাওয়ার বিষয়টি উল্লেখ করেন। পিরামিডের কারিগরদের জীবনযাপনের বেশ কয়েকটি দিক তুলে ধরেন। বিশেষ করে তারা সেখানে যে ধরনের খাবার খেতেন তা থেকে বোঝা যায় দাস বা সাধারণ কর্মী না, তারা ছিলেন দক্ষ কারিগর। বিংশ শতাব্দীর গোড়ার দিকে জর্জ রেঞ্জার পিরামিডের দেওয়ালে আঁকা গ্রাফিতে দেখতে পান, যেখানে পিরামিডের নির্মাণকারীদের কুকুরের বন্ধু হিসেবে উল্লেখ করা হয়েছে। মিস্টার মার্কের ধারণা, মিশরীয় সমাজ কিছুটা সমাজতান্ত্রিক ব্যবস্থা পরিচালিত হতো, যেখানে প্রায় প্রত্যেককে শাসকের সেবা করতেন। মিশরীয়রা একে বলতো বাঘ। সামাজিক শ্রেণীবিন্যাসের তাদের উপরে থাকা লোকদের কোনো না কোনোভাবে বাঘ দিতে হতো, কিন্তু এটা আসলে দাসত্ব হিসাবে বিবেচিত হতো না। এমনকি উচ্চপদস্থ কর্মকর্তাদেরও বাঘ দিতে হতো। পিরামিড নির্মাণের খরচ অনেক বেশি হয়ে যাওয়ায় ফারাওরা শেষ পর্যন্ত ওল্ড কিংডম বা প্রাচীন সাম্রাজ্যের শেষের দিকে পিরামিড নির্মাণ বন্ধ করে দেয়। এছাড়া বিরাট আকারে পিরামিডগুলোতে ধন সম্পদ পাওয়া যাওয়ার কারণে মিশরীয়রা নিজেরাই সেখানে লুট করে নিত। পরে পিরামিডগুলো তৈরির বদলে ভ্যালি অফ কিংসের গোপন সমাধিক্ষেত্রে ফারাওদের সমাধি করা হতো।